নমস্কার বন্ধুরা, অফিসিয়াল জিএসসি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে বন্ধুরা চলো দেরি না করে দেখা যাক ভিডিওটি। প্রথমে নিয়ে নিচ্ছি বন্ধুরা সায়া। তো দেখো বন্ধুরা, আমরা যখন কোথাও জার্নিতে করি তখন কিন্তু আমাদের টাকা পয়সা বলো আর সোনার জিনিসই বলো, আমাদের কিন্তু ক্যারি করতে খুবই অসুবিধা হয়। তো এগুলোকে আমরা কিভাবে নিব লোক, সেটা তো রাস্তাঘাটের যা অবস্থা, তো কিভাবে আমরা এটাকে ঠিকমতো সংরক্ষণ করে নিতে পারি বলো তো? তাই এই জন্য আমি ভেবে নিলাম যে তোমাদের কাছে এই জিনিসটা শেয়ার করি। তো দেখো আমাদের প্রত্যেকের ঘরে তো এরকম ব্যাগ রয়েছে, জুয়েলারি ব্যাগগুলো থাকে। তো সেই ব্যাগগুলি থেকে ব্যাগগুলি থেকে একটি ব্যাগ নিয়ে যদি আমরা এভাবে সেফটি পিনের সাহায্যে ভিতর পাশে যদি আমরা সায়া আটকে দেই তাহলে কিন্তু ফুলেও থাকবে না আর ক্যারি করতেও কিন্তু সুবিধা হবে। লোকজন কিন্তু বুঝতেই পারবে না তুমি যে ভিতরে এটা ব্যবহার করছো, একদমই বোঝা যায় না, ফুলেও থাকবে না। খুব সুন্দর কিন্তু তোমরা এভাবে ক্যারি করতে পারবে। আশা করি তোমাদের এই টিপসটি উপকারে লাগবে। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমাদের ঘরে তো এরকম মেডিসিনের বোতল কিন্তু ঘরে থাকেই। তো সেই বোতল দিয়ে, বোতলের ঢাকনাটা দিয়ে আজকে আমি তোমাদেরকে সুন্দর করে মূলা পরিষ্কার করা দেখাবো। তো দেখো কি সুন্দর বোতলের ঢাকনাগুলো দিয়ে, এটা দিয়ে তোমরা কিন্তু গাজরও পরিষ্কার করতে পারো, এমনকি মূলাও পরিষ্কার করতে পারো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর অনেক এই ওষুধের বোতলের মুখটা কিন্তু অনেকটাই ধারালো থাকে, আর সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে মূলাটাকে পরিষ্কার করে নেওয়া যায়। তো আশা করি তোমাদের এটা খুব ভালো লেগে লেগেছে। আমার তো প্রচুর ভালো লেগেছে। আমি নিজের থেকে এটা হঠাৎ করে মাথায় এলো তাই করলাম, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এরকম দইয়ের মাটির হাঁড়ি আমি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি সবসময় ধুনো দেই বাড়িতে, ঠাকুর ঘরে বাদ দিয়ে আমরা যেটা ঘরে জ্বালাই তো সেই এই হাঁড়িটার মধ্যেই আমি কিন্তু দিই। তো প্রথমে দিয়ে দিলাম একটু ছোবা, তারপর দিয়ে দিলাম তেজপাতা, তারপর আমি দিয়ে দিচ্ছি একটু কর্পূর। কর্পূর দিয়ে এটাকে ধরিয়ে দিলেই ঘরের মধ্যে যে এটা থেকে যে ধোঁয়াটা বের হচ্ছে সেটা কিন্তু মশা তাড়ানোর জন্য খুবই একটি ভালো টিপস। তো দেখো এভাবে যখন প্রচুর ধোঁয়া হয়ে যায় ঘরের মধ্যে, ধুনো আর আলাদা করে দিতে হয় না। এটা এতটাই মশা তাড়ানোর জন্য কার্যকরী টিপস, মানে খুবই ভালো। তো আমি এটা কিন্তু সন্ধ্যাবেলা করে দিয়ে থাকি। তো দেখো এই যে ধোঁয়াটা হচ্ছে, এই ধোঁয়াটাতে কিন্তু মশার জন্য খুব বিষাক্ত আর আমাদের জন্য কিন্তু খুবই ভালো, কেননা নেগেটিভ শক্তির এনার্জিটাও এনার্জিটাও নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে দিচ্ছে এই কর্পূর। আর হচ্ছে ধোঁয়াটা, কর্পূরের গন্ধটা, এটা কিন্তু মশার জন্য খুবই কষ্টকর বা ক্ষতিকারক উপায়। তো বন্ধুরা পরের নাম্বার টিপস যেটা, বন্ধুরা দেখো এরকম ধরনের ছোট ছোট গ্লাস বা ছোট ছোট কাপ যদি এরকম ছোট ছোট থাকে, তো সেগুলো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা যদি এরকম ছোট্ট একটি মোম, মোম যখন আমাদের প্রত্যেক বাড়িতে কিন্তু মোম ধরানো হয়, তো মোমটা যদি আমরা এইভাবে একটু ধরিয়ে নেই তাহলে কিন্তু মোমবাতিটার যে মোম যে গলে পড়ে সেটাও কিন্তু বাতির ভিতরেই পড়বে। তো দেখো বন্ধুরা আমি দেখো নিচে ফেলে দিলাম, কয়েক ফোঁটা ফেললাম, আর এটা দেখো এমনিতে কিন্তু ওঠে না। তো এটার মধ্যে আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে কি, প্রচণ্ড ফুটন্ত গরম জল। তো ফুটন্ত গরম জল যখন আমরা এটার মধ্যে দিব তখন কিন্তু এটা আস্তে আস্তে উঠে যাবে, একদমই উঠে যাবে। খুব সুন্দর কিন্তু এটা একটা ভালো কাজ হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর জলটা কিন্তু ফুটন্ত জল নেবে, তাহলেই দেখতে পারবে খুব সুন্দরভাবে মোমটা কিন্তু উঠে গেছে। গরম জল দিলেই কিন্তু উঠে যাবে। তো আশা করি এই টিপসটিও তোমাদের অনেক উপকারে লেগে থাকবে। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিচ্ছি আলু। প্রথমে তোমাদের আলু কিভাবে, আজ আমি একটা নতুন টেকনিকে তোমাদের আলু ছুলে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি কাঁকড়া ক্লিপ নিয়েছি, আর এই কাঁকড়া ক্লিপের সাহায্যে কিন্তু আমি এই আলুগুলো ছুলে নিব। তো এই কাঁকড়া ক্লিপের মধ্যে আমি একটু স্টিল হুইল যেটা সেটাকে আমি লাগিয়ে নিলাম, এটার মধ্যে লাগিয়ে আর এটার সাহায্যে আমি একটু ঘষে নিব। তো বন্ধুরা দেখো স্টিল হুইলটা কিন্তু ভালো করে ধুয়ে নিবে, কেননা এটা দিয়ে যেহেতু বাসন টাসন মাজা হয়, নতুন হলে ভালো হয়। যদি তোমরা পারো এটার জন্য আলু ছোলার জন্য একটা স্টিল হুইল আলাদা করে রেখেই দিতে পারো। খুব সুন্দর এই তো প্রচুর নতুন আলুগুলো খুব সুন্দরভাবে এটা দিয়ে পরিষ্কার হয়ে যায় আর চটপট করেও হয়ে যায়, সময়ও কম লাগে। তো এটা দিয়ে যদি তোমরা আলুটাকে ছুলে নাও, দেখো খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর এটাকেও আমি কিন্তু তোমাদেরকে সামনে করে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো পরিষ্কার হয়। তোমরা আশা করি বন্ধুরা তোমাদের এই টিপসগুলো কাজে লেগেছে। প্রত্যেকটা টিপসই কিন্তু খুব উপকারী টিপস, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি জানাও তাহলে আমি জানতে পারতাম আমার ভিডিওটা কোন দেশের কোন কোন জায়গায় পৌঁছেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?